গাজীপুরে বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা অনুষ্ঠিত হয়েছে। ঢাকা বন বিভাগের উদ্যোগে জেলা প্রশাসন কার্যালয়ের ভাওয়াল সম্মেলন কক্ষে এ উপলক্ষে উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। জেলা প্রশাসক নাফিসা আরেফিন অনুষ্ঠানে প্রধান অতিথির উদ্বোধন করেন। পরে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীদের উপস্থিতিতে এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। বন বিভাগ কর্তৃক নিষিদ্ধ আকাশমণি ও ইউক্যালিপটাস চারা রোপণ, সৃজন, কর্তন ও পরিবহন বাজারজাতকরণ সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আমরা এই বিষয়ে কাজ করছি। বৃক্ষ মেলায় বিভিন্ন প্রজাতির ফলজ ও বনজ গাছ নিয়ে পঁচিশটি স্টল রয়েছে।
বেছে নিয়েছেন। ওনারাও ওনাদের যে কোনো অনুষ্ঠানে, আয়োজনে, উৎসবে বা যে কোনো প্রোগ্রামেই ওনারা বৃক্ষরোপণের একটা পার্ট রাখেন, যেখানে বৃক্ষরোপণ করা হয়। অনেক অনেক সময় আমরা অনেক রাজনৈতিক দলকে দেখেছি যে ছাত্রছাত্রীদের মধ্যেও বৃক্ষ বিতরণ করা হচ্ছে, তাদেরকে উৎসাহ দিতে এবং তাদেরকে এই বৃক্ষরোপণের সাথে অভ্যস্ত করতে। তো এটা আমি অত্যন্ত সাধুবাদ জানাই এবং আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি যে ওনারা এই বিষয়টাকে তাদের একটি তাদের কর্মপরিকল্পনার মধ্যে নিয়েছেন।
আচ্ছা, আরে
না, হর্টিকালচারগুলোতে আপনারা যেভাবে যখন খবর নিয়েছেন তখন হয়তো মানে আপনাদের মনে হয়েছে পর্যাপ্ত পরিমাণে চারা নাই, কিন্তু হর্টিকালচার তো আসলে কৃষি বিভাগের আওতাধীন। ওনাদের কিন্তু একদম বর্ষার শুরু থেকে বা বর্ষা শুরু হওয়ার একটু আগে থেকেই অনেক ধরনের প্রকল্প থাকে যেখানে ওনারা গাছের চারা বিতরণ করেন। তো ওনাদের ওনাদের বিতরণটা কিন্তু শুরু হয়েছে আরও অনেক আগে থেকে। কাজে ওনারা ওনাদের যে পর্যাপ্ত চারা নেই বা বিতরণ করা হয়নি, এই কথাটা আসলে পুরোপুরি সঠিক নয়। ওনারা অনেক আগে থেকেই বিতরণ করছেন।
না, হয়েছে, কিন্তু চারা শর্টেজ।
হ্যাঁ, হয়েছে, না না হয়েছে, যেগুলো হয়েছে শর্টেজ না, মানে এখন এসে হয়তো ওইটা শর্টেজ, কিন্তু ওনাদের যে পরিমাণে পরিকল্পনা ছিল সেই পরিমাণে ওনারা চারা বিতরণ করেছেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখন আসলে মানুষের তো বৃক্ষের প্রতি আকর্ষণ অনেক বেড়েছে, আগ্রহ অনেক বেড়েছে। আমাদের ছোট ছোট ছাত্রছাত্রীদের ভিতরেও গাছের প্রতি অনেক আগ্রহ দেখা যায়। কেউ কেউ নিজেদের বাড়িতে ছোট ছোট করে বাগানও করে নিজেদের উদ্যোগে, তাই না? তো সেই হিসাবে আমরা অনেকেই হয়তো অপেক্ষা করেছিলাম এই ভরা বর্ষার জন্য। তো ভরা বর্ষা আসার আগে আপনারা দেখেছেন যে গাজীপুরে কিন্তু একটু আর্লি মনসুন হয়ে গিয়েছে এবার। তো গাছ বিতরণ এবং গাছ রোপণ কিন্তু শুরু হয়েছে কৃষি বিভাগের অনেক আগে থেকে। কাজে গাছ যে কম পরিমাণে রোপিত হয়েছে গাজীপুরে তা কিন্তু না, গাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণেই রোপিত হয়েছে এবং গাছও পর্যাপ্তই ছিল। হ্যাঁ, যে সময়।
আরো দরকার।
পক্ষ থেকে উদ্যোগ আছে। ইউক্যালিপটাস আমরা উনিশশো পঁচানব্বই সাল থেকেই বন বিভাগের পক্ষ থেকে সরকারিভাবে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে এবং এই প্র্যাকটিসটা নেই। তবে স্থানীয় চাহিদার প্রেক্ষিতে আকাশমণির চাহিদাটা শুধু গাজীপুরেই না, সারা দেশেই এটা ছিল, কিন্তু এটা এত বেশি মনোকালচার প্র্যাকটিস হয়েছে যে শেষ পর্যন্ত সরকার এটা এটা।